চালন দিয়ে যেভাবে ছেকে এভাবে ছেকে দেখেছে আমাদের।
জানি না কেন সে মাদ্রাসাকে কি পছন্দ করে না।
শুধু একবার না, একটা বছরে আমাদের 4টা 5টা ভাবে আমাদের রিপোর্ট নেওয়া হয়।
আমার মেয়ে সায়েন্স নিয়ে পড়ে, একটা সাবজেক্টে প্রাইভেট পড়াইতে পারতেছি না।
প্রতিষ্ঠানগুলো আপনার মানে যে প্রাইমারি লেভেলে যা আছে আমাদের ঠিক তাই আছে। আমাদের নীতিমালা করে দিছে 18 সালে, ওটা বাস্তবায়ন হয়নি, 2024 সালে এসে ওটা বাস্তবায়িত হতে যাচ্ছে। তো ওই নীতিমালার আলোকে যা ছিল স্টাডি রিপোর্ট বা আপনার ইউনিভার্সিটি শিক্ষকরা টিম গঠন করে সারা বাংলাদেশে ওটা তদারকি করে, ইনশাল্লাহ সফলতার রেজাল্ট দিয়েছে, আমাদের যা চেয়েছে ইনশাল্লাহ তাই।
থাকার দরকার পর্দা, পর্দা সহকারে আমাদের মাদ্রাসা চালানো বা শিক্ষা পাঠদান করা। কিন্তু আমরা কেন আজকের এই প্রেস ক্লাবের সামনে আপনাদের মা বোন হয়ে পড়ে আছি আজকের দীর্ঘ 6টা দিন যাব?
আমাদের প্রাক প্রাথমিক নাই, যদিও আমরা প্রাক প্রাথমিকের দাবি করতেছি এবং আমাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিষ্ঠানে আমরা পাঠদান করাই।
জানি না আমাদের সরকার বাহাদুর, সে কি আমাদের গার্ডিয়ান না? সে কি আমাদের অভিভাবক না? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? আমরা কেন এই প্রেস ক্লাবের সামনে পড়ে আছি জানি না।
আমাদের ছাত্রছাত্রী এক এক শ্রেণীতে এক এক রকম, যেমন নতুন বছর আসলে প্রথম শ্রেণীতে ভর্তি হয় ধরেন মিনিমাম আর না হইলেও 40 থেকে 45, 50 এরকম আপনার। আর তারপরে আস্তে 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 আমরা ধাপে ধাপে হয়তো মফস্বল এলাকা যারা আছি, গ্রাম এলাকা, তারা আপনার প্রতিষ্ঠানের উপরের দিকে যাইতে যাইতে কিছু প্রতিষ্ঠানে বাচ্চারা ঝরে যায়, যে পরবর্তীতে দেখা যায় পঞ্চম শ্রেণীতে গিয়ে আমাদের 30+ পরীক্ষা দেওয়াইতে পারি আমরা এরকম।
আজকের দীর্ঘ 6 দিন আমরা খাইয়া না খাইয়া এই কুয়াশার ভিতরে আমাদের ভাইরা, আমরা বোনেরা সকলে মিলিয়ে এখানে থাকি বা আমরা এই ধর্মঘট চালানোর রীতি আছি। যতক্ষণ সে আমাদেরকে সাড়া না দেবে ততক্ষণ আমরা এখানেই থাকব।
রিপোর্ট নিয়ে সরকার দেখেছে যে আমাদের ওনাদের মুখ থেকেই এখন বের হয়েছে যে এটা যৌক্তিক দাবি। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলছে যে আমাদের এটা আসলে যৌক্তিক, কারণ তারা আমাদেরকে
মায়ের একই বাবার দুইটা সন্তান, এক সন্তান সে পোলাও মাংস খায়, আর এক সন্তান আজকের এই না খাইয়া এই প্রেস ক্লাবের সামনে গড়াগড়ি পায়। এটার অর্থ হলো একই সাথে প্রাইমারি এবং ইবতেদায়ী মাদ্রাসায় একই সাথে 500 টাকা সম্মানী দিত, বেতন দিত। কিন্তু আজকে প্রাইমারি প্রতিষ্ঠানগুলা সব জাতীয়করণ করে নিয়েছে, আর আমাদের মাদ্রাসাগুলা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলা আজও
তারপর দ্বিতীয় শ্রেণী, তারপর তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, আর একটা হচ্ছে শিক্ষক মিলনায়তন মানে লাইব্রেরি। 6টা প্রতিষ্ঠা, 6টা রুম আছে আমাদের। সব
সে ধর্ম ব্যক্তি না, কেন সে এইগুলো পছন্দ করে না? আর আমার পরিবারের সমস্যাগুলো হলো আমি একটু তুলে ধরতে চাই। আমার বাবা সে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ছিল, প্রধান।
যেভাবে ছেকে এভাবে ছেকে দেখেছে আমাদেরকে, শুধু একবার না, একটা বছরে আমাদের 4টা 5টা ভাবে আমাদের রিপোর্ট।
না কেন সে মাদ্রাসাকে কি পছন্দ করে না?